আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। শীত তো চলেই আসলো বলতে বলতে, তো আপনাদের জন্য এখন যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে HOCO W55 Plus। ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখবেন। আপনারা যারা বাজারে বর্তমানে যেসব এয়ারপডসগুলো দেখছেন, এগুলো কিন্তু P9, P9 Pro Max, এগুলো কিন্তু অ্যাপল এয়ারপডস থেকেই সবগুলো কপি করা। আর এটাও কপি করাই, কিন্তু এটা hoco ব্র্যান্ডের। hoco যারা চিনেন তারা জানেন যে hoco ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আসলে কতটুকু প্রিমিয়াম হয়। তো আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু W55 Plus, প্রায় 90 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। বুঝতে পারতেছেন কি জোস একটা জিনিস। আপনারা জাস্ট এরকম একটা জিনিস নিয়ে পুরো বাংলাদেশে ভ্রমণ করতে পারবেন, 90 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। আর আপনারা যদি দেখেন এটার মধ্যে কিন্তু 100% অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে। আপনি যদি অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন সহ ব্যবহার করেন তাহলে কিন্তু 65 ঘন্টা অনায়াসে ব্যবহার করতে পারবেন, যদি অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন অন রাখেন। আর এটা যদি অন ছাড়া ব্যবহার করেন প্রায় 90 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এই প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু এই hoco W55টা বেস্ট লেভেলের একটা headset, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 1600 টাকা। আর দুইটা কথা বলে দিই, এটা কিন্তু মেমোরি স্লট দেওয়া আছে, চাইলে আপনি মেমোরি ব্যবহার করতে পারবেন, মোবাইল ছাড়াও এটাকে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এটার সাথে 3 mm জ্যাক দেওয়া আছে, এটা চাইলে আপনি পিসি বা ল্যাপটপের সাথে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনার ঘুরিয়ে ঘুরিয়ে সাউন্ড বাড়াতে কমাতে পারবেন। আর এটার অন অফ একটা বাটন দেওয়া আছে, সেটাও আপনি ব্যবহার করতে পারবেন। তো আপনারা নিয়ে নিতে পারেন এই প্রাইস রেঞ্জের মধ্যে এই মাইক্রোফোনটা। আমি মনে করি, সরি মাইক্রোফোন না, এটা হচ্ছে headset. এই প্রাইস রেঞ্জের মধ্যে এই headset টা আপনাদের জন্য বেস্ট আমি মনে করতেছি, যেহেতু আমি নিজে একটা ব্যবহার করছি, তারপর আমার রিয়েল এক্সপিরিয়েন্সটা আপনাকে বললাম। তো আপনারা ব্যবহার করতে পারেন। আর এটার মডেলটা আমি বলি, আমাদের কিন্তু আরও অনেকগুলো মডেল আছে, আপনারা একটু ভিডিওগুলো দেখলে বলতে পারবেন। এটা কিন্তু W55 Plus মডেলটা মনে রাখবেন অর্ডার দেওয়ার ক্ষেত্রে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, আপনারা চাইলে আমাদের ডাইরেক্ট কল করে অর্ডার করতে পারেন। আমাদের ডেসক্রিপশনে আপনার নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে সরাসরি কল করে অর্ডার করে দিতে পারেন। আর আপনারা চাইলে আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা 8 নম্বর সিঁড়ি দিয়ে তিনতলায় উঠবেন। সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে 27/2, একটা হচ্ছে 40। তো দ্রুত আমাদের শপে চলে আসেন স্টক আউট হওয়ার আগে, যেহেতু শীত চলে আসছে, আপনাদের এমন একটা প্রোডাক্ট প্রয়োজন। আসসালামু আলাইকুম।